আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular 20 চ্যানেলে আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular 20 চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিষ্ঠানের নাম হলো সোশ্যাল মার্কেটিং কোম্পানি অর্থাৎ এসএমসি। পদের নাম হলো ল্যাবরেটরি টেকনোলজি অফিসার। পদ সংখ্যা 2টি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, ঠিক আছে? টেনে টেনে দেখলে আপনি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আগে পিছিয়ে কিছুই বুঝতে পারবেন না। চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক। চুক্তিভিত্তিক হলেও কিন্তু ফুল টাইম, ঠিক আছে? কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল হবে ঢাকা। বেতন হবে আলোচনা সাপেক্ষে। আর অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ তারিখ হলো 20 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে কম্পিউটারে MS office application স্যুটে অপারেটিং, ক্লিনিক্যাল সফটওয়্যারে দক্ষতা থাকতে হবে। যে কোনো ডায়াগনস্টিক সেন্টার বা প্রাইভেট ক্লিনিক বা হাসপাতালে কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান সবার আগে আপডেট, তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত অসংখ্য চাকরির ভিডিও আপলোড করি এই চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো উপস্থাপনা করা হচ্ছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।